সেচের জন্য এরা দাঁড়িয়ে আছে। এই ঘটনার পেছনে কারণ কি? কারণ হলো যে এই গভর্নমেন্ট শুরু থেকেই যাদের উপরে ট্যাক্স বসানো যেত, যাদের উপর থেকে এই এরকম ট্যাক্স বসিয়ে রেভিনিউ বাড়ানো যেত, কর্পোরেট সংস্থা, এই কর্পোরেটের বরঞ্চ ট্যাক্স না বাড়িয়ে লক্ষ লক্ষ কোটি টাকার ট্যাক্স ছাড়, ট্যাক্স মুকুব, ঋণ মুকুব করছে। তো এই যে খরচপাতি ধরা হয়েছে, তাহলে কিভাবে এটা পোষাবে? জনগণের উপর ট্যাক্স চাপিয়ে, এবং শুধু ট্যাক্স চাপিয়েও হচ্ছে না, সেখানে শুল্ক, এক্সাইজ। যেমন আমরা সারা দেশের সাথে আমাদের ত্রিপুরা রাজ্যেও পেট্রোলের মূল দাম, পেট্রোল ডিজেল এগুলোর যে মূল দাম, তার চেয়ে বেশি প্রায় সমান অঙ্কের শুল্ক দিতে হয়, এক্সাইজ দিতে হয়। এটা ট্যাক্স না, অর্থাৎ শুল্ক গরিব মানুষের চাপিয়ে। এইভাবে সাধারণ কৃষক থেকে শুরু করে যারা মোটরসাইকেল চালান, অটো চালান, ছোটোখাটো এরকম নানা ধরনের জেনারেটর চালান, তাদের উপর থেকে উপরে এই শুল্ক চাপিয়ে দিয়ে সরকার তার ঘাটতি মেটানোর চেষ্টা করে। কিন্তু তারপরেও যে সরকার যে লক্ষ্যে পৌঁছানোর চেষ্টা করছে এটা হচ্ছে না, কেননা দেশে নতুন কোনো বিনিয়োগ নেই। এবারও বাজেটে দেখা গেছে এখন অবধি যে কটা এই P S U, public sector unit, অর্থাৎ রাষ্ট্রীয় সংস্থা বেঁচে কোল বেঁচে আছে, এটা কোল ইন্ডিয়া হোক বা এই কি বলে তৈলক্ষেত্র বা অন্যান্য, এ সমস্ত ক্ষেত্রে কোনো বিনিয়োগ নেই। তাহলে বিনিয়োগ না থাকলে পরে কর্মসংস্থান হবে না। এটা শুধু সরকারি বিনিয়োগ কমে গেছে তা নয়, এমনকি বেসরকারি কোম্পানিগুলিও তারাও দেশে বিনিয়োগ করছে না। কাজেই এই বাজেটে একদিক থেকে ইনকামও হচ্ছে না, এক্সপেন্ডিচারও কমছে, আরেক দিক থেকে চরমভাবে আগামী দিন যে বেকারি অর্থাৎ কর্মসংস্থান হচ্ছে না, এরকম একটা হতাশাব্যঞ্জক জনবিরোধী বাজেট সেখানে পেশ হয়েছে। আর একটা দিক হলো, এই কদিন আগে গোটা করে রেগা আইন বাতিল করে দিয়ে তারা বিজি রামজি আইন এনেছে। বলেছে কি, আমাদের রাজ্যেও মুখ্যমন্ত্রী থেকে শুরু করে মন্ত্রী মণ্ডল নেতারা গ্রামে গ্রামে গিয়ে বুঝিয়েছেন আরও বেশি কাজ আসবে, আরও বেশি মজুরি পাওয়া যাবে। কিন্তু এই বাজেটে কোথায় সে বিজি রামজির এই বাজেট, কোথায় সে একশো পঁচিশ দিনের জন্য রূপরেখা? আর এবারে যে আইন করেছে, একে তো হলো বছরের দু মাস কাজ হবে না, তার উপরে হলো আরও চল্লিশ শতাংশ রেগার সময়তে যেটা ছিল না, এখন সেই খরচ চাপিয়েছে রাজ্যগুলোর উপরে। তো সামনের দিন যে আরও ভয়ঙ্কর, আমাদের দেশের অর্থনীতি এই বাজেটের ফলে আরও যে তার এই কি বলে এই নেতিবাচক পরিণতি হবে, গ্রামীণ মানুষের উপরে চাপ আসবে, এটা অনিবার্য দেখা গেল। কারণ নূতন বিনিয়োগ নেই, আয় হচ্ছে না, কাজেই জিএসটি ইত্যাদির জন্য যে টার্গেট করছে তারা, এই এত আয় হবে সেটা হবে, জিএসটি হচ্ছে না। দেখা গেছে এই যে রাজ্যগুলো থেকে যে জিএসটি আদায় হয়েছে, বহু রাজ্য ধারে কাছে পৌঁছতে পারেনি। তো এগুলো কথার বাগাড়ম্বর দিয়ে স্টেবিলিটি, ফিসক্যাল ডিসিপ্লিন ইত্যাদি ইত্যাদি বহু কথা বলে নির্মলা সীতারামনজি জনগণের সামনে একটা আশার বাণী দেওয়ার চেষ্টা করেছেন, কিন্তু সম্পূর্ণ একটা ফাঁপা হলো এবং জনবিরোধী এবং দেশের অর্থনীতিকে আরও ভয়ঙ্কর খোকলা অবস্থার দিকে নিয়ে যাওয়ার একটা বাজেটে এটা পরিণত হয়েছে। আগামী দিন যখন আরও বিস্তারিতভাবে পরীক্ষা নিরীক্ষা হবে, এর আরও যে মানে কি বলে নেতিবাচক দিকগুলো আমরা দেখতে পাবো। প্রাথমিকভাবেই এগুলো দেখা গেছে, অর্থাৎ যেটা বলা যাবে যা যে এটা নেতিবাচক জনবিরোধী, ভারতের যে আত্মনির্ভর তো হবেই না, ভারতবর্ষকে আরও বেশি যে গরিব মানুষের জন্য বা ঋণগ্রস্ত।